হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের এই সুন্দর গলার গলার ডিজাইনটি বানিয়ে দেখাবো। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গলাটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি উলের সুতা, ভয়েল সুতা। প্রথমেই গলাটি বানানোর জন্য একটা স্লিপ not দিয়ে নিব, তারপর চেন করব। এখানে ষোলো ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চার মাপ অনুযায়ী চেন করে নেবেন। এবারে তিনটা এক্সট্রা চেন করে নিব। চার নাম্বার চেনের উপর তিনটি চেনকে একটা ডাবল ক্রোশ ধরে পাঁচ নাম্বার চেনে একটা ডাবল ক্রোশ করে নেব, তাহলে দুইটি ডাবল ক্রোশ হলো। পরেরটা আর একটা ডাবল ক্রোশ করব, পরেরটা আর একটা ডাবল ক্রোশ করব, তারপরে একটা ডাবল ক্রোশ করব, তাহলে মোট পাঁচটি ডাবল ক্রোশ হলো। তারপরে ঘরে একটা ডাবল ক্রোশ করব, ছয়টি ডাবল ক্রোশ হলো। এখন এই ছয় নাম্বার ডাবল ক্রোশের মধ্যে আরেকটি ডাবল ক্রোশ করব। আবারও ছয়টি ডাবল ক্রোশ করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই ছয় নম্বর ডাবল ক্রোশের ভিতর আরো একটা ডাবল ক্রোশ করব। এভাবে আমি এই রাউন্ডের কাজ শেষ করে নেব। এই রাউন্ডের কাজ শেষ। পরের রাউন্ড করার জন্য প্রথমেই তিনটি চেন করব। এক, দুই, তিন। তারপরে চেনের গোড়ায় যে ধাপ আছে সেটাও স্কিপ করে পরের ঘরে একটি ডাবল ক্রোশ করব। তাহলে দুইটি ডাবল ক্রোশ হলো। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশ ধরে তিন নাম্বার ডাবল ক্রোশ করলাম, চারটা ডাবল ক্রোশ হলো, পাঁচটি ডাবল ক্রোশ হলো।
পাঁচটি ডাবল ক্রোশ করব ধাপের জন্য। এরপর তিনটি চেন করব, চারটি চেন করব, করে তিন নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব। তারপর চারটি চেন করব, তারপর তিন নম্বর ঘরে দুইটা ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে একটা ডাবল ক্রোশ করব, সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব। তারপর আবার চারটি চেন করে তিন নম্বর ঘরে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব। এইভাবে এই রাউন্ডের কাজ করব। এবং শেষে এক দুই তিনটি ঘর বাদ দিয়ে ডাবল ক্রোশ করব, দুইটি ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘর থেকে ডাবল ক্রোশ করব। এখানেও পাঁচটি ডাবল ক্রোশ করে নেব যেন ধাকের সৃষ্টি হয়, ধাক সৃষ্টি হয়। পাঁচটি ডাবল ক্রোশ করা শেষ। এবার পরের রাউন্ডে করব, তার জন্য একটি চেন করব। একটি চেন করে উল্টিয়ে এই রাউন্ডে সিঙ্গেল ক্রোশ করব যেন রাউন্ডটা সমান হয়। তারপর আবারও চারটি চেন করব। প্রথমে দুইটি চেন করব, তারপর প্রথম ঘরে জয়েন করে নেব, তারপর চার আবার চারটি চেন করব, করে পরের ঘরে জয়েন করব। চারটি চেন করব, পরের ঘরে জয়েন করব। এভাবে এই রাউন্ডের কাজ শেষ করব। এর পরের রাউন্ডে করার জন্য তিনটি চেন করে নিব, অর্থাৎ একবার ডাবল ক্রোশ করব, একবার সিঙ্গেল ক্রোশ করব। এভাবে করলে রাউন্ডটা সমান থাকবে। পাঁচটি ডাবল ক্রোশ করা হয়ে গেছে। এই রাউন্ডে আমরা পাঁচ আমি পাঁচটি চেন করে নিচ্ছি। চেন করে নিয়ে একটা ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে জয়েন করে নিচ্ছি। আবারও পাঁচটি চেন করছি, তারপরের ঘরে জয়েন করছি। আবারও পাঁচটি চেন, পরের ঘরে জয়েন। এভাবে আমি এ রাউন্ড করব, সাথে আরো দুইটি লাইন এক্সট্রা পাঁচটি চেন দিয়ে করে নিব। দেখুন পাঁচটি চেন দিয়ে তিনটি লাইন করেছি, চারটি চেন দিয়ে দুইটি লাইন করেছি, মোট পাঁচটি লাইন হয়েছে। এরপর রাউন্ড করার জন্য আবারও তিনটি চেন করব। এই যে পাঁচটি থাকের উপর পাঁচটি ডাবল ক্রোশ করব। পাঁচটি ডাবল ক্রোশ করা শেষ। এরপর দুইটি চেন দিয়ে প্রথম ঘরে জয়েন করব, তারপর একটা চেন দিব, দিয়ে পরের ঘরে চারটি ডাবল ক্রোশ করব। এক, দুই, তিন, চার। চারটি করা শেষ। এবার দুইটি চেন করব, করে সেম করে আরো চারটি ডাবল ক্রোশ করব। এক, দুই, তিন, চার। এবার একটি চেন করে পরের ঘরে জয়েন করব, আবার একটি চেন করব, পরের ঘরটাতেই চারটি ডাবল ক্রোশ করব। দুই, তিন, চার। এবার দুইটি চেন করব, দুটি চেন করে সেম ঘরে আবারও চারটি ডাবল ক্রোশ করব। চারটি ডাবল ক্রোশ শেষ, একটি চেন করে পরের ঘরে জয়েন করব। এইভাবে আমি এই রাউন্ডের কাজ শেষ করব, পুরো রাউন্ডের কাজ শেষ করব। পুরো রাউন্ডের কাজ শেষ। দেখুন কি সুন্দর লাগছে। পরের রাউন্ড করার জন্য তিনটি চেন করে নিয়েছি। এরপর এই যে পাঁচটি ধাপ আছে সেই ধাপের উপর আবারও পাঁচটি ডাবল ক্রোশ করব।
বাইশটি ডাবল ক্রোশ শেষ। এবার দুটি চেন করব, করে প্রথম যে জয়েন আছে সেই জয়েনের ভিতর দিয়ে একটা সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব। তারপর তিনটি দুটি চেন করব, করে যে ঘর মানে চারটি ডাবল ক্রোশ প্লাস চারটি ডাবল ক্রোশের ঘরের মাঝখানে যে ফাঁকা সেখানে চারটি ডাবল ক্রোশ করবো আবারও। এরপর তিনটি চেন করব, করে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে যে চারটির প্রথমটার মধ্যে দিয়ে সিঙ্গেল ক্রোশ করে জয়েন করে নেব। তাহলে এখানে একটা গোল ঘর হলো। তিনটি চেন করে গলাটা আবারও উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে এই রাউন্ডের ভেতর দিয়ে মানে গোলের ভেতর দিয়ে আবারও দুটি তিনটি ডাবল ক্রোশ করব। তারপর আবার তিনটি চেন করব, করে রাউন্ডের ভেতর সিঙ্গেল ক্রোশ করে জয়েন করব। তারপর আবারও তিনটি সিঙ্গেল ক্রোশ করে একই ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ, আর তিনটি চেন সেম ঘরে জয়েন, আবারও তিনটি চেন সেম ঘরে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। তিনটি ডাবল ক্রোশ করা শেষ, তিনটি চেন করে সেম করে জয়েন করব। তারপর তিনটি চেন দুইটি চেন করে এই যে দুইটা মাঝখানে যে একটা ঘর আছে জয়েনের সেই জায়গায় জয়েন করে নেব। এইভাবে পুরো রাউন্ডের কাজ শেষ করব। একই নিয়মে সবগুলো ফুল বানিয়ে নেব। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরেকটি ফুল বানিয়ে দেখাচ্ছি। দুটি চেন করে এই যে মাঝখানে যে ফাঁকা জায়গা দুটি চারটি ডাবল ক্রোশ প্লাস চারটি ডাবল ক্রোশের মাঝে সেখানে চারটি ডাবল ক্রোশ করব। চারটি ডাবল ক্রোশ করে তিনটি চেন করব।
তিনটি চেন করে উল্টি নিয়ে চার নাম্বারের প্রথমটাতে জয়েন করব। তিনটি চেন করে সেমটাতে সেই রাউন্ডের ভেতর মানে যে গোল ঘর তৈরি হলো সেই ঘরের মধ্যে তিনটি ডাবল ক্রোশ করব। সরি, চারটি ডাবল, তিনটি ডাবল ক্রোশ করে একটা তিনটা চেন করব, করে ওই ঘরে জয়েন করব। তারপর আবারও তিনটি চেন করে আবারও তিনটি ডাবল ক্রোশ করব। এরপর তিনটি চেন করে সেম ঘরে জয়েন করব। আবারও তিনটি চেন করব, সেম ঘরে তিনটি ডাবল ক্রোশ করে তিনটে চেন করব, করে সেম করে জয়েন করব। জয়েন করে আবার দুটি চেন করে মানে সেম নিয়মে বাকি ফুলগুলোর কাজও করে নেব। এই একই নিয়মে বাকি ফুলগুলোর কাজও করব। বাকি ফুলগুলো আমি করে নিয়েছি দেখুন। আর এই ফুলের মাঝখানে মাঝখানে একটি করে ফুটি পরে বসিয়ে দিলেই হবে, সুই সুতা দিয়ে কিংবা আপনারা চাইলে আঠা দিয়ে বসাতে পারেন।